আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে আমার দেশ। এনসিপি ছাড়াই জুলাই সনদে সই, বিএনপি জামাত সহ চব্বিশ রাজনৈতিক দলের স্বাক্ষর, দাবির মুখে শেষ মুহূর্তে একটি ধারা সংশোধন। স্বাক্ষর অনুষ্ঠান ভণ্ডুলের চেষ্টা জুলাই যোদ্ধাদের, সংঘর্ষ, পুলিশের পাঁচ গাড়ি ভাঙচুর, আহত বিশ, দর্শনার্থীদের প্যান্ডেলে অগ্নিসংযোগ। বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে শিবির চার শূন্য। ছাত্র সংসদগুলোর নির্বাচনের প্রভাব ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনেও পড়বে। তরুণরা ইসলামী মূল্যবোধের প্রতি আগ্রহী হয়ে উঠছেন, ডক্টর মাহবুবুল্লাহ। যুগান্তর। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা, নতুন বাংলাদেশের সূচনা। স্বাক্ষর করল বিএনপি ও জামাতসহ চব্বিশ রাজনৈতিক দল। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় রাজনৈতিক দলের নেতারা, শুধু দলিল নয়, ঐক্যের পথে ঐতিহাসিক পদক্ষেপ, ইতিহাসের নতুন অধ্যায় শুরু। মির্জা ফখরুল, জাতীয় সনদের আইনি ভিত্তি এখনও বাকি, তাহের। জুলাই যোদ্ধাদের সঙ্গে পুলিশের সংঘর্ষ, সংসদ ভবন এলাকা রণক্ষেত্র, গাড়ি ভাঙচুর, সড়কে পুলিশের তাঁবুতে অগ্নিসংযোগ, সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল নিক্ষেপ। রাকসু নির্বাচনের ফলাফল, ভিপি এজিএস সহ বিশটি পদে শিবির বিজয়ী। প্রথম আলো। জুলাই জাতীয় সনদে চব্বিশ দলের সই, অনুষ্ঠানে যায়নি এনসিপি, এনসিপিকে রাজি করাতে সরকারের চেষ্টা অব্যাহত। রাকসুতে প্রথমবারের মতো নেতৃত্বে শিবির। নয়াদিগন্ত। ফেব্রুয়ারিতে নির্বাচন, এ ঐক্য যেন বজায় থাকে ডক্টর ইউনূস। জুলাই সনদে স্বাক্ষর বিএনপি জামাতসহ পঁচিশ দলের, এনসিপি ও চার বাম দল স্বাক্ষর করেনি। গাজায় এখনও আতঙ্ক ইসরায়েলের বিস্ফোরক রোবট, পশ্চিম তীরে গ্রামের পর গ্রাম ধ্বংস করছে ইসরায়েল। ইসরায়েলি বন্দীদের লাশ সাততলা নিচে অবিস্ফোরিত বোমার কাছে। যুদ্ধবিরতি চুক্তিতে অটল হামাস, যুদ্ধবিরতির পর গাজায় কার্যক্রম বন্ধ ইসরায়েলি ত্রাণ সংস্থার। রাকসুতেও ছাত্র শিবিরের বিশাল জয়, জিএস পদে জয়ী সাবেক সমন্বয়ক। শিয়ালবাড়িতে কেমিক্যাল গোডাউনে আগুন, উচ্চমাত্রার বিষাক্ত গ্যাসের কারণে মুহূর্তেই ষোলো জনের মৃত্যু। অবৈধভাবে রাখা সাত কোটি টাকার কেমিক্যাল ছিল গোডাউনে, মামলা হলেও গ্রেফতার নেই। ইনকিলাব। স্বাক্ষরিত হল ঐতিহাসিক জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ, অঙ্গীকারনামা জাতির নতুন অর্জন। অগ্নি ঝুঁকিতে বেশিরভাগ ভবন, চট্টগ্রাম ইপিজেডের সেই কারখানার আগুন নিভল সতেরো ঘন্টা পর, ছিল না অগ্নি নিরাপত্তা সনদ, জীবন বাঁচলেও জীবিকা পুড়েছে সহস্রাধিক শ্রমিকের।
সংঘর্ষের পর সংসদ ভবন এলাকা নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা বাহিনী। জুলাই যোদ্ধাদের ছত্রছায়ায় ভাঙচুরের নেতৃত্বে নিষিদ্ধ ছাত্রলীগ ও একটি ইসলামিক রাজনৈতিক দলের নেতাকর্মীরা। সমকাল। জুলাই সনদ সই, বাস্তবায়ন পদ্ধতি এখনও ঠিক হয়নি। চব্বিশ দলের স্বাক্ষর, নতুন বাংলাদেশের সূচনা হলো বললেন প্রধান উপদেষ্টা। বাস্তবায়ন নিয়ে আলোচনায় রাজি বিএনপি, বাস্তবায়নে বিলম্ব হলে গাদ্দারি জামাত। জুলাই যোদ্ধাদের সঙ্গে পুলিশের সংঘর্ষ, ভাঙচুর, আগুন। জনগণের সঙ্গে প্রতারণার অভিযোগ এনসিপির। কালের কণ্ঠ। জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত, এনসিপি ও চার বাম দলের অনুষ্ঠান বর্জন, সই করেনি গণফোরাম, বিক্ষোভের মুখে পঞ্চম দফা সংশোধন। প্রধান উপদেষ্টা, নতুন বাংলাদেশের সূচনা হলো। ভাঙচুর, আগুন, জুলাই যোদ্ধাদের লাঠিপেটা। এবার কেন্দ্রীয় শহীদ মিনারে আমরণ অনশনে শিক্ষকরা, তিন দফা দাবি। সংগ্রাম। ঐতিহাসিক জুলাই সনদ স্বাক্ষরিত, জুলাই সনদ বিশ্বের জন্য উদাহরণ সৃষ্টি করেছে প্রধান উপদেষ্টা। জুলাই সনদ স্বাক্ষরে একটা নতুন অধ্যায়ের সূচনা হলো মির্জা ফখরুল। জুলাই সনদ বাস্তবায়নে বিলম্ব হলে জাতির সঙ্গে গাদ্দারি হবে ডাক্তার তাহের। জনকণ্ঠ। ঐতিহাসিক জুলাই জাতীয় সনদ স্বাক্ষর। ক্যাশলেস লেনদেনের পথে এগোচ্ছে দেশ, নগদ লেনদেনের পেছনে বছরে ব্যয় বিশ হাজার কোটি টাকা। রাকসুর নেতৃত্বে ও শিবির তেইশ পদের বিশটিতেই জয়ী V P Zahid, G S Ammar, A G S Sabbir. সংসদ এলাকা থেকে জুলাই যোদ্ধাদের পিটিয়ে সরালো পুলিশ। ইত্তেফাক। ক্ষোভ ও বর্জনের মধ্যে জুলাই সনদ স্বাক্ষরিত, নতুন বাংলাদেশের সূচনা হলো বললেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা ও চব্বিশ দলের নেতারা সনদে স্বাক্ষর করেছেন। প্রধান উপদেষ্টা বললেন, দেশ গঠনের দায়িত্ব নিতে হবে আগামী সরকারকে। দলগুলো বসে ঠিক করেন কিভাবে নির্বাচন করবেন, যেন তেন নির্বাচন করে লাভ নেই। এনসিপি ও চার বাম দল স্বাক্ষর অনুষ্ঠানে যায়নি, বিক্ষোভের মুখে স্বাক্ষরের আগে সনদের অঙ্গীকারনামার পঞ্চম দফা সংশোধন। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে পুলিশ ও জুলাই যোদ্ধাদের সংঘর্ষ, দর্শনার্থীদের প্যান্ডেলে আগুন, পুলিশের পাঁচ গাড়ি ভাঙচুর, লাঠিচার্জে আহত বিশ। জনগণের সঙ্গে প্রতারণা করে কাগজে সই করছে কিছু রাজনৈতিক দল, বললেন নাহিদ ইসলাম। সাতাশ বছরের ইতিহাসে রাকসুতে প্রথম নেতৃত্বে ছাত্র শিবির।
করতোয়া। জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন বাংলাদেশের সূচনা। জুলাই সনদে স্বাক্ষর করেনি এনসিপি ও চার বাম দল। পুলিশের সঙ্গে জুলাই যোদ্ধাদের সংঘর্ষ, গাড়ি ভাঙচুর, সড়কে আগুন। কাল জেলা পর্যায়ে মহাসড়ক অবরোধের ঘোষণা জুলাই যোদ্ধাদের। বাড়ি ভাড়া বৃদ্ধি সহ তিন দফা দাবিতে গতকাল কেন্দ্রীয় শহীদ মিনারে বেসরকারি শিক্ষক কর্মচারীদের অনশন। শিক্ষকদের অনশন শুরু, রোববার যমুনা অভিমুখে পদযাত্রার চিন্তা।